জরফে জামান জরফে মকান জামান জরফে মকান জুরুফ মানে হচ্ছে স্থান বা কাল জুরুফ মানে কি জরফ শব্দের অর্থ হচ্ছে স্থান বা কাল তো এটা হচ্ছে অধিকরণ কারক অর্থাৎ পৃথিবীতে যত সময় বাচক শব্দ আছে আর পৃথিবীতে যত শব্দ আছে। সবগুলোই কি জরাফ আমার সাথে সাথে জরাফ দুই প্রকার হয়ে যাচ্ছে না তাহলে সময় বাচক আর হচ্ছে স্থান বাচক এই জন্য স্থানাধিকরণ কালাধিকরণ আর স্থানাধিকরণ তো আমরা আরবিটা পর্ব বলেন জরফে জামান জরফে মাকান জরফে জামান জরফে মাকান জরফে জামান সময় বাচক জরফ অনেক শব্দ আছে সময়কে নির্দেশ করে কিন্তু তার মধ্যে আমরা নাওমির থেকে পড়ব যেগুলো শব্দ সেগুলো হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ কাল মুখস্থ করেছি আমরা বলেন ইদ ইজামা ইজ ইদ ইজা কখন যখন তখন এগুলোর ভিন্নতা আছে ব্যবহারিক ভিন্নতা আছে আমরা যখন কুরআন হাদিস পড়তে যাব তখন ইনশাল্লাহ দেখব তো ইজা মানে যখন তো ফেলে মজারের সামনে আসে আবার অন্যান্য সামনে আসে ইজা আল ফুজাইয়া ইজা আল ফুজাইয়া হটাপ করে কি হলো যখন যখন তুমি বললি তখন কি হলো হা হুয়া

আইয়া না কোত্থায় আইনা মানে কোথায় আর আইয়া না মানে কোথায় যেখানে সেখানে ইত্যাদি আমরা ইনশাল আস্তে আস্তে দেখবো শুধু এখন এগুলো দেখি কোত্থায় আইয়া না কোথায় আমছি গতকাল মুঠমুঞ্জ যাবৎ মুজার মনজুর অর্থ হচ্ছে যাবত হতে থেকে জন্য ফর আর সিন্স প্রেজেন্ট পারফেক্ট টেন্সের আপনারা ফর আর সিন্স পড়েছেন কিনা জানি না সেই জায়গাতে এটা ব্যবহার হয় আরবি মুজ মুনজুম তারপরে কত হাউজুম কত্টু হাউ জুম কখন হয় নয় কক্ষন হয় নয় কখনো নয় কবু না এগুলো অর্থ বয়ে দেওয়া নেই কিন্তু কেগুলো অর্থ লেখার মতো জায়গা নাই বলেন কবু নহে কবু নহে কভু কভু নহে কখনো নয় কখনো নয় কত আউদুম আ কবলো বা দুম কবলো বা দুম এটা কবলা কবলা কবলে কবলো কবলা কবলে কবলো কবলা কবলি কবলো কবলা কবলি কবলো ফলে কবলা কবলি কবলো কবলি মানে আমার আগে আমার পূর্বে ঠিক আছে কবলা।

তো এই যে যখন মোজাফ হবে তখন জবর সর্বদাই এই জন্য কবলা কবলু এটার তিনটা অবস্থা বলে দিলাম মোজাফের অবস্থায় যখনই মোজাফ হবে তখন জবর হবে আর মোজাফ না হলে পেশ দিলেই চলবে ঠিক আছে আ সুরা রুমের মধ্যে আল্লাহতার কি বলছেন আর ইফলাম গুলিবাতি রুম ফি আজ না লাউ দি উম বা দি গলা বিহিম মিন কভ ইউ এই যে দেখেন কব ওখানে বললো আল্লাহতারা তো ঠিক আছে আমরা পরে দেখবো আগে পড়বো ই জি জ্যা মাতা কাইফা আইয়ানা إذا مات كيف ينام. إذ إذا مات كيف ينام. إذ إذا مات كيف ينام. أمسي مذنذ قط أو ذو قبل بعض أمسي مذنذ قط أو ذو قبل بعض إذ إذا مات كيف أينام. إذ إذا مات كيف أينام.